জয় যিশু। আমি যিশু খ্রিস্টের নামে আপনাদেরকে আরেকটিবার ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমার এই পর্যন্ত সমস্ত প্রচারগুলো শুনেছেন এবং সাড়া দিয়েছেন, অনেকে কমেন্টস করেছেন, অনেকে শেয়ার করেছেন। এই জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আমি আরেকটিবার আরেকটি প্রচার নিয়ে আপনাদের সামনে এসেছি। প্রায়শই একটা প্রশ্ন আসে, সেই প্রশ্ন হচ্ছে অনন্ত জীবন কি? অনন্ত জীবন কি বা অনন্ত জীবন, আপনি কি অনন্ত জীবন পেয়েছেন? বা অনন্ত জীবন পেতে হলে আমাকে কি করতে হবে? যেমন একজন যুবক এসে যিশুকে প্রশ্ন করলো, হে গুরু, অনন্ত জীবন পেতে হলে আমাকে কি করতে হবে? এভাবে প্রায়শ অনন্ত জীবন সম্পর্কে আমাদের অনেক প্রশ্ন থাকে এবং অনেক সময় আমরা সঠিক উত্তরটা পাই, আবার অনেক সময় সঠিক উত্তরটা পাই না। একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আমরা থাকি যে অনন্ত জীবন নিয়ে। আসলে আজকে আমার প্রচার বিষয়টা হচ্ছে অনন্ত জীবন। কারণ একজন খ্রিস্টান হিসেবে যদি অনন্ত জীবন সম্পর্কে পরিষ্কার ধারণা না থাকে, তাহলে আমি কিন্তু অন্ধকারের মধ্যে রয়েছে, আমার খ্রিস্ট জীবন অন্ধকারের মধ্যে রয়েছে, আমি আলোর মুখ দেখতে পারছি না। আমি অনেক বাইবেল জানতে পারি, আমরা জানি সে নিকোদিম অনেক বাইবেল জানতো, অনেক অনেক জ্ঞানী ব্যক্তি ছিল, কিন্তু সে নূতন জন্ম সম্পর্কে কিছুই জানতো না। ঠিক তেমনি অনন্ত জীবন সম্পর্কে না জানলে পরে আমরা অন্ধকারে রয়েছি। আর এই জন্য একটি পদ আমি নিয়েছি, যোহন 3 অধ্যায় 36 পদ, সেখানে লেখা আছে, যে কেউ পুত্রে বিশ্বাস করে সে অনন্ত জীবন পাইয়াছে, কিন্তু যে কেউ পুত্রকে অমান্য করে সে সে জীবন দেখিতে পাইবে না, কিন্তু ঈশ্বরের ক্রোধ তাহার উপরে নামিয়া আসিবে। বলছে যে কেউ পুত্রে বিশ্বাস করে সে অনন্ত জীবন পাইয়াছে। এখন আমার প্রশ্ন এখানেই যে অনন্ত জীবনটা কি, এবং আপনি কি অনন্ত জীবন পেয়েছেন, বা আপনি অনন্ত জীবন সম্পর্কে কি চিন্তা করছেন, অনন্ত জীবনটা কি? এই প্রশ্নের উত্তর আমি প্রথমে দিতে চাই। অনন্ত জীবন কি? আমরা যদি যোহন 17 অধ্যায় 2-3 পদ পাঠ করি, সেখানে লেখা আছে, ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টকে কর্তৃত্ব দিয়েছেন, আর সেই কর্তৃত্ব হলো অনন্ত জীবন দানের কর্তৃত্ব। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টের সেই কর্তৃত্ব রয়েছে, আর সেই কর্তৃত্ব হচ্ছে এই অনন্ত জীবন দানের কর্তৃত্ব, যেন এই অনন্ত জীবন দেবার ক্ষমতা একমাত্র প্রভু যীশু খ্রিস্টের রয়েছে। তাহলে একমাত্র প্রভু যীশু খ্রিস্টের কাছে আমরা অনন্ত জীবন পেতে পারি এবং তিনি হচ্ছে আমাদের অনন্ত জীবন স্বরূপ। তাহলে এরপর 3 পদে বলছে, আর ইহাই অনন্ত জীবন। তাহলে অনন্ত জীবনটা কি? বলছে আর ইহাই অনন্ত জীবন, সেই যে হলো যে তাহারা যেন তোমাকে একমাত্র সত্যময় ঈশ্বরকে এবং তুমি যাহাকে পাঠাইয়াছ সেই তাহাকে অর্থাৎ খ্রিস্টকে জানিতে পারে। তাহলে এখান থেকে একটা পরিষ্কার বিষয় এসে যাচ্ছে যে অনন্ত জীবন হচ্ছে খ্রিস্টকে জানা এবং ঈশ্বরকে জানা, আর ইহাই অনন্ত জীবন। তাহলে অনন্ত জীবনটা কি? আর ইহাই অনন্ত জীবন তাহারা, অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট তার শিষ্যদের কাছে সে মহাযাজকীয় প্রার্থনায় ঈশ্বরের কাছে এই নিবেদন করেছেন, তাহার আর ইহাই অনন্ত জীবন। এবং শিষ্যদের লক্ষ্য করে তিনি বলেছেন, আর ইহাই অনন্ত জীবন, যেন তাহারা একমাত্র সত্যময় ঈশ্বরকে এবং অর্থাৎ তোমাকে অর্থাৎ ঈশ্বরকে, একমাত্র সত্যময় ঈশ্বরকে অর্থাৎ তোমাকে ঈশ্বরকে এবং তুমি যাহাকে পাঠাইয়াছ অর্থাৎ তাহাকে মানে খ্রিস্টকে জানতে পারে। তাহলে অনন্ত জীবনটা একটা পরিষ্কার বিষয়, তা হচ্ছে খ্রিস্টকে জানা, ঈশ্বরকে জানা। আর এই জানা মানে শুধুমাত্র বাইবেল পড়ে এক গাদা জ্ঞান অর্জন করে জানা নয়। এই জানা মানে একেবারে অনেক বাইবেলের পদ মুখস্থ করে জানা নয়। এটা যদি অনন্ত জীবন হতো তাহলে নিকোদিমের মতো ধর্মগুরু অনেক আগে অনন্ত জীবন পেয়ে বসত। পালকীয় পরিচর্যা 40 বছর করলে পরে অনন্ত জীবন তা পাওয়া যায় তা নয়। ঈশ্বরের বিষয়ে অনেক জ্ঞান থাকলে পরে অনন্ত জীবন পাওয়া যাচ্ছে সেটাও নয়। তাহলে অনন্ত জীবনটা কি? অনন্ত জীবনটা হচ্ছে ঈশ্বরকে জানা, প্রভু যীশু খ্রিস্টকে জানা। আর এই জানা হচ্ছে ব্যক্তিগত অভিজ্ঞতার মধ্য দিয়ে জানা। এই জানা হচ্ছে ব্যক্তিগতভাবে জানা, ঈশ্বরের সাথে একটি সুগভীর প্রেমের সম্পর্ক স্থাপন করে তার সাথে এক গভীর সম্পর্কে এসে তাকে জানা। যেমন দাউদ বলেছিলেন, আস্বাদন করিয়া দেখো সদাপ্রভু মঙ্গলময়, অর্থাৎ স্বাদ নিয়ে জানা, স্বাদ নিয়ে জানা। এবং এই জানার জন্য আমরা দেখতে পাই সে নিকোদিম রাত্রের অন্ধকারে এসেছে কি করতে? যিশুকে জানতে। এবং তিনি এসে বলছেন, হে সদ্গুরু, হে সদ্গুরু। যিশু বলছে, তুমি আমাকে সৎ বলছো কেন? এবং এরপরে বলছে যে তোমাকে স্বর্গরাজ্যে যেতে হলে নূতন জন্ম নিতে হবে। এবং দেখুন এখানে নিকোদিমের উল্টো প্রশ্ন, আমি মানুষ কিভাবে এই বয়সে সে মাতার গর্ভে গিয়ে আবার নূতন জন্ম পেতে পারে? প্রভু যীশু খ্রিস্ট এখানে আত্মিক জন্মটাকে গুরুত্ব দিলেন, যে নূতন জন্ম মানে আত্মাতে জন্ম, পবিত্র আত্মা আমাদের মধ্যে এসে, আমাদের ভেতরে এসে আমাদের নূতনভাবে জন্ম দেয়। অর্থাৎ কি বলছেন যে রোমী 8 অধ্যায় 16 পদে বলছে, ঈশ্বরের আত্মা আমাদের আত্মার সহিত সাক্ষ্য দিচ্ছে আমরা ঈশ্বরের সন্তান। ঈশ্বরের আত্মা আমাদের আত্মার সাথে যুক্ত হয়ে আমাদেরকে ঈশ্বর সন্তান হিসেবে ঘোষণা করছে। এটা হচ্ছে নূতন জন্ম, আত্মাতে জাত।
আর এই আত্মাতে জাত সম্পর্কে নিকোদিমের ভালো ধারণা ছিল না, নিকোদিমের ভালো চিন্তা ছিল না। তাই যিশু তাকে বললেন, তোমার নূতন জন্ম হওয়া আবশ্যক। আর তখন এই প্রশ্ন উত্তর কীভাবে হওয়া যেতে পারে? এরপরে প্রভু যীশু খ্রিস্ট সে বিখ্যাত সেই 16 পদটির কথা বললেন, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে তার একজাত পুত্রকে দান করলেন, যেন যে কেউ তাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। তাহলে এখানে অনন্ত জীবন বিশ্বাস, বিশ্বাসের মধ্য দিয়ে অনন্ত জীবন পাওয়ার কথা এখানে প্রভু যীশু খ্রিস্ট বললেন, যেন নিকোদিম প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করেন এবং অনন্ত জীবন পান। প্রথম যোহন 5 অধ্যায় 11 পদে বলছেন, ঈশ্বর আমাদেরকে অনন্ত জীবন দিয়াছেন। ঈশ্বর আমাদেরকে অনন্ত জীবন দিয়াছেন, সেই জীবন তাহার পুত্রের মধ্যে আছে। অর্থাৎ অনন্ত জীবন যীশু খ্রিস্টের মধ্যে আছে। পুত্রকে যে পাইয়াছে সেই সেই জীবন পেয়েছে। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টই হচ্ছে অনন্ত জীবন। এখানে আমি তিনটি বিষয় পরিষ্কার করে বলতে চাই। প্রথম বিষয়টা, যোহন 17 অধ্যায় 3 পদে ঈশ্বরকে জানা এবং প্রভু যীশু খ্রিস্টকে জানা হচ্ছে অনন্ত জীবন। প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করাই হচ্ছে অনন্ত জীবন পাওয়া। আর প্রভু যীশু খ্রিস্ট নিজেই হচ্ছে অনন্ত জীবন স্বরূপ। এই জন্য বলছে, পুত্রকে যে পাইয়াছে সেই সেই জীবন পাইয়াছে, পুত্রকে যে পায় নাই সে সে জীবন দেখিতে পাবে না। অর্থাৎ পুত্রকে পাওয়া মানে অনন্ত জীবন পাওয়া, যিশুকে পাওয়া মানে অনন্ত জীবন পাওয়া, যিশুকে পাওয়া মানে নূতন জন্মের অভিজ্ঞতা লাভ করা, যিশুকে পাওয়া মানে হচ্ছে সব কিছু পাওয়া। এই পাওয়ার মানে হচ্ছে যীশু খ্রিস্টকে আমাদের জীবনে স্থান করে দেওয়া, যাতে তিনি আমাদের জীবনে স্থান করে আমাদের হৃদয়ে তিনি বাসস্থান করতে পারেন, বাস করতে পারেন। এই জন্য নিকোদিম জানতেন প্রভু যীশু খ্রিস্ট একজন সদ্গুরু, তাই তিনি রাতের অন্ধকারে যিশুর কাছে এসেছিলেন অনন্ত জীবনের আকাঙ্ক্ষায়, এবং প্রভু যীশু খ্রিস্ট তাকে সেই অনন্ত জীবন কিভাবে পাওয়া যায় সেই বলে দিলেন যে তুমি যদি আমাকে বিশ্বাস করো, তুমি যে কেহ তাহাতে, অর্থাৎ তাহাতে মানে যিশুতে বিশ্বাস করে, সে বিনষ্ট হবে না কিন্তু অনন্ত জীবন পাবে। যোহন 5 অধ্যায় 13 পদে, প্রথম যোহন 5 অধ্যায় সে 11 পদে বললেন, সেই ঈশ্বর আমাদেরকে অনন্ত জীবন দিয়েছেন, অর্থাৎ যিশুকে দিয়েছেন, আর সেই জীবন তার পুত্রে আছে, যিশুর মধ্যে সে জীবন আছে। পুত্রকে যে পেয়েছে সেই সে জীবন পেয়েছে, অর্থাৎ পুত্রকে পাওয়াই হচ্ছে সেই জীবন পাওয়া। পুত্রকে পাওয়া কঠিন বিষয় না। পুত্রকে পাওয়া হচ্ছে মানে হচ্ছে আপনি আমি আমাদের অন্তরকে যিশুর জন্য খুলে দিয়ে তাকে আহ্বান করলে তিনি আমাদের জীবনে বসবাস করতে শুরু করেছেন, শুরু করেন। যেটা প্রকাশিত বাক্য 3 অধ্যায় 20 পদে বলছেন, দেখো আমি দ্বারে দাঁড়াইয়াছি, আঘাত করিতেছি, যে কেউ আমার রব শুনে দুয়ার খুলে দেয় আমি তার ঘরে প্রবেশ করি। অতএব আপনি যা শুনছেন, আপনারা যারা শুনছেন, এই প্রচার যারা শুনছেন, আপনি যখন যে অবস্থায়, যেখানে বসে, যেমন অবস্থায় আছেন, আপনি এখনই এই অবস্থায় আছেন, ঠিক এই অবস্থায় যদি প্রভু যীশু খ্রিস্টকে বলেন, প্রভু যীশু খ্রিস্ট, আমি আমার হৃদয়ের দুয়ার খুলে দিলাম, তুমি আমার হৃদয়ে প্রবেশ করো, ঠিক সেই মুহূর্তে যীশু খ্রিস্ট আপনার জীবনে প্রবেশ করতে চান, করেন এবং বলেন, আমি তার সাথে বাস করব, তার সাথে ভোজন করব। এক সহভাগিতা, পারিবারিক সম্পর্ক স্থাপন করার আকাঙ্ক্ষা প্রভু যীশু খ্রিস্টের আছেন। দেখুন, পরমগীত 5 অধ্যায় 3 পদে বলছেন, আমায় দুয়ার খুলিয়া দাও। তাহলে তিনি দুয়ারের পাশে দাঁড়িয়ে বলছেন, আমায় দুয়ার খুলিয়া দাও। তিনি চাচ্ছেন যেন আপনি আমি তার জন্য আমাদের হৃদয়ের দুয়ারটা খুলে দেই। আর এই দুয়ারটা খুলে দেওয়া মানে সিদ্ধান্ত। আপনি একটা সিদ্ধান্তে আসি, যে সিদ্ধান্ত হচ্ছে এই, হ্যাঁ প্রভু যীশু খ্রিস্ট, আমি তোমাকে চাই, তোমাকে আমার প্রয়োজন, তুমি আমার জীবনে আসো। আমি আমার হৃদয়ের দুয়ার খুলে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছি, তোমাকে ছাড়া আমি আর কিচ্ছু চাই না, আমি শুধু তোমাকে চাই, তুমি আমার জীবনে আসো। দেখুন, এই অনন্ত জীবনরূপ খ্রিস্টকে সাধু পৌল গভীরভাবে উপলব্ধি করেছিল। তাই তিনি কি করলেন? তিনি বললেন, আমার জীবন আর কিচ্ছু দরকার নাই। বলছেন যে যাহা যাহা আমার কিছু লাভ ছিল, বলছেন যে এই অনন্ত জীবন পাওয়ার জন্য সে সত্যময় খ্রিস্টকে জানার জন্য সাধু পৌল করছে কি বলছেন, যাহা যাহা আমার লাভ ছিল সে সমস্তই খ্রিস্টের নিমিত্ত ক্ষতি বলিয়া গণ্য করিতেছি। তার জাগতিক সম্মান, শিক্ষা, দীক্ষা, সব কিছু, যোগ্যতাকে, সব কিছুকে তিনি কি করছেন? বলছে আমার সে সমস্ত কিছুকে ক্ষতি বলে গণ্য করিতেছি, আর বাস্তবিক আমার প্রভু যীশু খ্রিস্টের জ্ঞানের শ্রেষ্ঠতা প্রযুক্ত। তাহলে এখানে সাধু পৌল উপলব্ধি করছিলেন, খ্রিস্ট বিষয়ক জ্ঞান হচ্ছে সবচেয়ে গভীর জ্ঞান, খ্রিস্ট বিষয়ক জ্ঞান হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ জ্ঞান, খ্রিস্টকে জানা হচ্ছে সবচেয়ে সত্যময় ঈশ্বরকে জানা। আর তাই তিনি বললেন, বাস্তবিক আমার প্রভু যীশু খ্রিস্টের জ্ঞানের শ্রেষ্ঠতা প্রযুক্ত। আমি এতদিন যে জ্ঞান অর্জন করেছি, আমি এতদিন যে অভিজ্ঞতা নিয়েছি, আমার এতদিনের যে যোগ্যতা ছিল, সব কিছু খ্রিস্ট যিশুর জ্ঞানের কাছে তুচ্ছ। কোনো কিছুই এই জ্ঞানের কাছে একেবারে গ্রহণযোগ্য নয়। তাই বললেন, আমার প্রভু যীশু খ্রিস্টের জ্ঞানের শ্রেষ্ঠতা প্রযুক্ত, আমি সকলই ক্ষতি বলিয়া গণ্য করিতেছি, সমস্তেরই ক্ষতি সহ্য করিতেছি, তাহা মলবৎ গণ্য করিতেছি, যেন খ্রিস্টকে লাভ করতে পারি, মানে অনন্ত জীবনকে লাভ করতে পারি। আমেন। তাহলে এখানে সাধু পৌল সুন্দর করে বলে দিলেন, আমি সব কিছু ত্যাগ করতে পারি, সব কিছু ছেড়ে দিতে পারি একটা কারণে, আমি খ্রিস্টকে লাভ করতে চাই, যেন আমি খ্রিস্টকে লাভ করতে পারি। আর এই খ্রিস্টকে লাভ করার জন্য আমার নিজের যা যা ছিল সব কিছুকে আমি মলবৎ গণ্য করিতেছি, সমস্তের ক্ষতি সহ্য করিতেছি, সমস্ত যেন খ্রিস্টকে লাভ করিতে পারি, তাহাতেই যেন আমাকে দেখিতে পাওয়া যায়, তাহাতেই যেন আমাকে দেখিতে পাওয়া যায়। তাই সাধু পৌল গভীরভাবে এই অনন্ত জীবনরূপ খ্রিস্টকে জেনেছিল। তাই তিনি বলছেন, আমি খ্রিস্টকে চাই। প্রভু তোমাকে পাইলে অন্তর মাঝে শান্তি মিলে পাত কিছু। সব কিছু ছেড়ে দিয়ে, সব কিছু ফেলে দিয়ে সাধু পৌল খ্রিস্টের কাছে চলে আসলেন। এই অনন্ত জীবনরূপ খ্রিস্টকে আলাউদ্দিন খাঁ জেনেছিল। তাই তো তিনি গাইলেন, আহা কি মধুর তব প্রেম পরশ। অর্থাৎ এই যে অভিজ্ঞতা দিয়ে প্রভু যীশু খ্রিস্টকে জানার অভিজ্ঞতা আলাউদ্দিন খানের হয়েছিল, তাই তো তিনি গাইলেন, আহা কি মধুর তব প্রেম পরশ, প্রেম পরশ। তারপরে প্রিয়নাথ বাবু এই খ্রিস্টকে জানলেন, তাই তিনি বললেন, তোমার দুয়ারে দাঁড়াইয়ে যেন দিন কেটে যায় গো আমার তোমার দুয়ার। অর্থাৎ কি, ভিতরে যায় কি না যে আমি ভিতরে যেতে চাই না, কিন্তু তোমার দুয়ারে যদি দাঁড়িয়ে থাকতে পারি, তোমার কাছে যদি একটু দাঁড়িয়ে থাকতে পারি, তাহলেই আমার সব কিছু হয়ে যাবে, সব কিছু পেয়ে যাব। তাই তোমার দুয়ারে দাঁড়াই থাকতে চাই। বিখ্যাত সুরকার গীতিকার JFJ Crosby, তিনি তার সেই বিখ্যাত গান গাইলেন, ক্রুশের কাছে রাখো হে যিশু নিত্য। FJ Crosby গাইলেন, ক্রুশের কাছে রাখো হে যিশু নিত্য আমায়। এই যে তিনি ক্রুশকে জেনেছিলেন, প্রভু যীশু খ্রিস্টকে জেনেছিলেন, আর তাই তো বললেন, আমাকে ক্রুশের কাছে রাখো হে যিশু, আমাকে ক্রুশের কাছে রাখো, আমি ক্রুশের কাছে থাকতে চাই, আমি ক্রুশকে ধারণ করতে চাই। বহুমূল্য স্বাস্থ্যকর স্রোত বহে তথায়, আমি ওই ক্রুশকে ভালোবাসতে চাই, আমি ক্রুশের কাছে থাকতে চাই। খ্রিস্টেতে প্রিয় সুধী, আমি শেষ করার আগে আরেকটিবার বলছি, অনন্ত জীবন হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট। যে কেউ পুত্রকে পাইয়াছে সে সে জীবন পাইয়াছে, যে কেউ পুত্রকে পায় নাই সে সেই জীবন দেখিতে পাইবে না। 13 পদে পরিষ্কার করে বলেছেন, প্রথম যোহন 5 অধ্যায় 13 পদে, তোমরা যাহারা ঈশ্বরের পুত্রের নামে বিশ্বাস করিতেছ, আমি তোমাদের এই সকল কথা লিখিলাম যেন তোমরা জানিতে পারো যে তোমরা অনন্ত জীবন পাইয়াছ, তোমরা যাহারা ঈশ্বরের পুত্রের নামে বিশ্বাস করো। তাহলে অনন্ত জীবন হচ্ছে প্রভু যীশু খ্রিস্টের নামে বিশ্বাস করা। তাহলে এটাই হচ্ছে অনন্ত জীবন। আমি চারটি বিষয় বলেছি এবং পরিষ্কার করে সমস্ত বিষয়গুলো প্রভু যীশু খ্রিস্টের সাথে যুক্ত থাকার আহ্বান আমাদেরকে জানাচ্ছে। প্রথম বিষয়টি হচ্ছে যে কেউ তাকে বিশ্বাস করে, অর্থাৎ যিশুকে বিশ্বাস করা। দ্বিতীয় বিষয়টি হচ্ছে সত্যময় ঈশ্বর, অর্থাৎ খ্রিস্টকে জানা এবং ঈশ্বরকে জানা। তৃতীয় বিষয়টি হচ্ছে যীশু খ্রিস্টকে পাওয়া, যে কেউ খ্রিস্টকে পাইয়াছে সেই সে জীবন পাইয়াছে। এবং চতুর্থ বিষয় হচ্ছে তোমরা যারা যীশু খ্রিস্টের নামে বিশ্বাস করো, তোমরা যারা ঈশ্বরের পুত্রের নামে বিশ্বাস করো, আমি তোমাদের কাছে এই সকল কথা লিখিলাম যেন তোমরা জানিতে পারো যে তোমরা অনন্ত জীবন পাইয়াছ। তাহলে যীশু ঈশ্বরের পুত্র যীশু খ্রিস্টের নামে বিশ্বাস করাই হচ্ছে অনন্ত জীবন। খ্রিস্টেতে বিশ্বাসী বর্গ, এই মুহূর্তে আপনি কি আমার সাথে বলতে পারেন, প্রভু যীশু আমি তোমাকে বিশ্বাস করি, প্রভু যীশু তুমি অনন্ত জীবন স্বরূপ, আমি তোমার নামে বিশ্বাস করি। প্রভু যীশু তুমি অনন্ত জীবন স্বরূপ, দেখো আমি দাঁড়িয়ে দাঁড়াইয়াছি, আমায় দুয়ার খুলিয়ে দাও। প্রভু আমি আমার দুয়ার খুলে দিচ্ছি, আমি আজকে সিদ্ধান্ত নিচ্ছি আমার এই জীবন আমি তোমাকে দিচ্ছি, এই জীবন তোমার, তুমি এই জীবন গ্রহণ করো। ঠিক যে মুহূর্তে আপনি এই কথাটি বলতেছেন, ঠিক সেই মুহূর্তে অনন্ত জীবনরূপ খ্রিস্ট আপনার জীবনে এসে গেছে। বিশ্বাস করুন, সেই মুহূর্তে আপনার জীবনে অনন্ত জীবন এসে গেছে, সেই মুহূর্তে আপনার জীবনে স্বর্গরাজ্য এসে গেছে। কারণ প্রভু যীশু খ্রিস্টই হচ্ছেন সেই অনন্ত জীবন স্বরূপ। প্রভু যীশু খ্রিস্ট হচ্ছে স্বর্গরাজ্য স্বরূপ। প্রভু যীশু খ্রিস্ট হচ্ছে নূতন জন্মের জন্মদানের একমাত্র ব্যক্তিত্ব। তাই তাকে বিশ্বাস করাই মনে হচ্ছে অনন্ত জীবন লাভ। আমি বিশ্বাস করি আপনি অনন্ত জীবন পেয়েছেন এবং আমি বিশ্বাস করি আপনি এটাও বুঝতে পেরেছেন অনন্ত জীবন কি। আসুন অনন্ত জীবনের যাত্রী হয়ে একটি আনন্দপূর্ণ খ্রিস্টীয় জীবন যাপন করি, প্রশংসার জীবন যাপন করি, আশীর্বাদের জীবন যাপন করি। ঈশ্বর আমাদের প্রত্যেককে প্রচুর প্রচুর অনুগ্রহ দান করুন এবং এই অনন্ত জীবন ধরে রাখার জন্য সেই আত্মিক ক্ষুধা আমাদের মধ্যে সৃষ্টি করুন। আমেন।